3 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম, আমি বাংলাদেশ থেকে বলছি। আমার প্রশ্ন হলো, এলম অর্জন করতে গেলেই বা বেশি বেশি কোরআন পড়তে গেলেই খারাপ ওয়াসওয়াসার সৃষ্টি হয়, তার মানে আপনার পেছনে শয়তান লেগেছে, শয়তানকে সুযোগ দেবেন না। ওয়াসওয়াসা থেকে বাঁচার দোয়া আছে থাকলে বলবেন, আল্লাহর কাছে আশ্রয় কামনা করবেন, নিজের ভাষায় করবেন বুঝে, আল্লাহ তুমি আমাকে রক্ষা করো, আমাকে শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করো। আর যদি আপনি আরবি ভাষা বলতে চান, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। জি, কোরআনে কারীমে যে এই দোয়াগুলি রয়েছে ইস্তিয়াজা আশ্রয় গ্রহণ করার। আর যখনই দেখবেন যে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে বা গাফেল করে দিচ্ছে, তখন আরও বেশি মুজাহাদা করবেন, আপনি চেষ্টা চালাবেন, আরও বেশি কোরআন তেলাওয়াত করবেন, আরও বেশি জিকির আজকার করবেন, আরও বেশি ভালো চলার চেষ্টা করবেন। জি, কখনো সুযোগ শয়তানকে দেবেন না। নতুন নতুন হেদায়েত হলে এমনটা করে শয়তান, দেখবি তো হাতছাড়া হয়ে গেল, হ্যাঁ একে তো জাহান্নামে নিতে পারলাম, এ তো জান্নাতের রাস্তা ধরে নিল, তখন খুব চেষ্টা করে। কিন্তু যখন চেষ্টা করে সে পরাজিত হয়ে যায়, দেখে আর পারলাম না, তখন আপনার পেছনে আর সে সময় নষ্ট করবে না। যাদেরকে সহজে পারবে তাদের পেছনে সময় লাগাবে। এটি হচ্ছে দুনিয়ার রীতিনীতি, এটি শয়তানের ক্ষেত্রে। জি, 4 নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম আসসালাম, একটা কোরবানিতে কতজন মৃত ব্যক্তির নাম দেওয়া যায় যার উপর? শুধু মৃতের নামে কোরবানি করা সুন্নত নয়, অনেকের কাছে বেদাত, সুন্নত পরিপন্থী, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ শুধু মৃতের নামে, এই কোরবানিটি মরা ব্যক্তির নামে, অমুক ব্যক্তির নামে মারা গেছেন বা এই কয়েকজন মৃত ব্যক্তির নামে, এমনটা কেউ করেননি, সুন্নত না। জায়েজ কিনা? একদল বলছে জায়েজ, আরেক দল বলছে জায়েজ নয়। যদি জায়েজ হয়, যারা বলেছেন জায়েজ, তাদের একটি দল বলছেন যে আপনি মাইয়েতের পক্ষ থেকে কোরবানি করেছেন তাকে নেকি পৌঁছানোর জন্য, তো সেটা সাদকার মাধ্যমে হবে। সাদকা করলে আপনি কেন কোরবানি গোস্ত খাবেন? তাহলে কোরবানি গোস্ত পুরো গরিব মিসকিনকে দান করে দেবেন। এটি হচ্ছে আপনার দিনের এহতিয়াত, অধিক সতর্কতা যদি মাইয়েতের নামে কোরবানি করেন। তার চাইতে ভালো হচ্ছে সুন্নতি তরিকায় আপনি কোরবানি করবেন আপনার নামে, আপনার পক্ষ থেকে, আর আপনার পরিবারের যারা সদস্য রয়েছে জীবিত তাদের পক্ষ থেকে, স্ত্রী ছেলে মেয়ে, আর তার সাথে মৃত আপনজন প্রিয়জনদেরকে সামিল করবেন। তারা শত শত হইতে পারে, সেখানে হোসেন রহমাল্লাহ বলছেন তারা শতাধিক হইতে পারে, অসুবিধা নেই, হাজার হাজার হয়ে যাবে। পুরো উম্মতের মোমেন মোমেনা যারা দুনিয়াতে ইমান অবস্থায় চলে গেছে, আল্লাহ তাদেরকে আমি সামিল করছি আমার এই কোরবানিতে। ফজলুল্লাহ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নেকি দিতে নেকির অভাব নেই আল্লাহ রাব্বুল কাছে। আপনি নিয়ত করুন।